নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আজকে কাঁঠালের তরকারি নিয়ে। তো কাঁঠালটা সকালবেলা পাশের ঘরের বাবিকে নিয়ে কাটছি, কাইটা তারপরে সিদ্ধ দিয়ে একটু ভেজে রাখছি। এখন এই যে সম্বাস দিব। তো কাঁঠালের তরকারিটা আসলে সবাই একভাবে খায় না, এক একজনে এক এক রকমভাবে খায়। কেউ একেবারে কাঁঠালটা কেটে পুরা ভিতরের পুরাটাই নিয়ে নেয়, আবার অনেকে অনেকে বলতে আমি ভিতরের অনেক কিছু ফেলে দিই। এই যে পিঠটা নেই, বিচিগুলি নেই, আর এই যে কুশটা নেই, আর এই যে ভিতরে থাকা এবড়ো তেবড়োগুলি এগুলি ফেলে দিই। এগুলি দিলে এই যে ঘরে কেউ খেতে চায় না। তো অনেকেই সব দিয়েই রান্না করে, ওটারও হয়তো অন্যরকম একটা স্বাদ, যেটা হয়তো আমি জানি না। তো আমি আমার মতো করে এই যে ছোট ছোট করে ভাগ ভাগ করে কেটে নিয়ে আলাদা করে সিদ্ধ দিছি সবগুলিই। আগে বিচ্ছি, তারপরে পিঠটা, তারপরে কোষটা সিদ্ধ দিয়ে একটু ভেজে নিছি তেল দিয়ে। এখন এই যে মশলাটা দিয়ে মিশিয়ে তারপরে জল দিব, আর আস্তা কয়েকটা পেঁয়াজ নামানোর আগে দিয়ে দিব। অনেক সময় যে ছোট আলু থাকলে আলু ভেজে দিই, একটু বড়ি থাকলে ডাইলের বড় মানে বড়া যে বলে এগুলিও দিই। আজকে কোনোটাই নেই, আলুও নেই, বড়িও নেই। তো ভাবলাম আজকে খালি খালিই একটু কষিয়ে নেব। শুটকি দিয়ে খায় কেউ, মাংস দিয়ে খায়, যার যেভাবে ভালো লাগে এভাবেই খায়। তবে আমি একেবারে মানে আমার বয়স যখন যখন খুব ছোট তখন থেকেই এভাবে রান্না দেখে আসছি, আমি নিজেও এভাবেই রান্না করি। আজকে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিছি। আর ওই কোনো সময় আমি পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ রান্নার চেষ্টা করি। আদা জিরা বেটে তারপর শুধু নিরামিষ, তো ওইটারও একটা টেস্ট থাকে অন্যরকম নিরামিষটা। আর এটা মাংসর মতোই পেঁয়াজ রসুন বাটা দিছি। তো হয়ে গেছে আমার কাঁঠাল রান্না। এখন কচু শাক একটা বুয়া মাসে 3-4 দিন আমাকে এই কচুর পাতা দিয়ে যায়, তো নিয়ে আসছে একেবারে রান্নার টাইমে। তো ভাবলাম কচু শাকটাও বসিয়ে দিই। তো কচু শাকটা আমার ঘরে আবার পছন্দ করে, মেয়েও পছন্দ করে, আমিও, মেয়ের বাবাও। কচু শাক হলে আর কিচ্ছু লাগে না।
তো শাকটা সিদ্ধ হয়ে আসছে, চামচ দিয়া একটু মাখা মাখা হলে তারপরে ফোড়নে দেব। তো রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে শাকটা সম্বাসে দিয়ে দিলাম। আজকে এই দুই মানে রকমের রান্নাই থাকবে, মাছ টাছ রান্না করব না। ছেলেকে বলছি যে কাঁঠালটা খেয়ে দেখো, একেবারে মাংসর মতোই লাগবে। আর গরমের মধ্যে রান্না বান্নাও ভালো লাগে না। আর সবগুলি দেখাইও না, কারণ ওই এতক্ষণ সময় ক্যামেরা ধরে রাখা এটাও একটা ধৈর্যের প্রয়োজন, যার কারণে সবগুলো দেখাতে পারি না। আর মূলত আমি দুপুরে রান্নাটাই দেখাই। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।